খাতে দিয়েছেন
আহ আহ বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেন আব্বু। হ্যাঁ হ্যাঁ আব্বু উপরে যাক, নাই তো বাথরুম খাবেন। হ্যাঁ এই আব্বু, এই যে হ্যাঁ হ্যাঁ বলে যাও, বলে যাও, বলে যাও, বলে যাও। হ্যাঁ হ্যাঁ আ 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 ওই দেন আবু দেন। হ্যাঁ
ফল হারিয়ে দিল।
আ আ আ আ এই যে আব্বু, দেখেন দেখেন আজকে আমরা এই জোড়া। দর্শক, আমরা কিন্তু গতদিন এক জোড়া জবাই করেছিলাম, দেখিয়েছিলাম যে আমরা কিন্তু পোলট্রির গোশ খাই না। দেখেন আমরা আজকেও কিন্তু আবার এক জোড়া কবুতর জবাই করবো। আলহামদুলিল্লাহ এটা কিন্তু বড় হয়ে গিয়েছে, খাওয়ার মতো হয়ে গিয়েছে। আর এই দেখেন গতদিন আপনাদের দেখিয়েছিলাম কি দুই জোড়া কবুতর আমার ডিম পারছে। দেখেন এখানে আসো, এই যে দেখেন এখানে আমার, এই যে দেখেন আমার এখানে কিন্তু আর এক জোড়া, এটা তাড়াতাড়ি বাচ্চা উঠবে। এই যে দেখেন এখানে কিন্তু আর এক জোড়া আছে, এই যে দেখেন এখানে কিন্তু আর এক জোড়া আছে। আর এই যে দেখেন উপরে দেখেন,
ময়না ময়না পিউ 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 পিউ
এই যে দেখেন এখানে কিন্তু আর এক জোড়া। তার মানে আমার এখানে কিন্তু অটোমেটিক ডিম বাচ্চা থাকেই।
ময়না হা হা ময়না
আর এই যে দেখেন এখানে কিন্তু আর এক জোড়া, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
হাম হাম।
তো দেখেন আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম যে আসলে আমি এক জোড়া খাচ্ছি কবুতর, পুনরায় দেখা যাচ্ছে এক সপ্তাহ পর কিন্তু আমার আবার এক জোড়া খাওয়া হচ্ছে, কিংবা 2 দিন পরে, এবারে কিন্তু অটোমেটিক হতেই থাকে। তো আপনারা অবশ্যই একটু কবুতর পুষবেন, পাশাপাশি দেশি মুরগিও পুষবেন, দেখবেন আপনি আসলে মাংসের ঘাটতিটা এখান থেকে কিন্তু পূরণ করতে পারবেন। আপনি কেন পোলট্রি খেতে যাবেন বলেন? সেই খরচে কিন্তু আপনি সব কিছু পাবেন, আরও ভালো মানের কিন্তু মাংস পাবেন বা গোস্ত পাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে সর্ষের ফুল তো সব দেখতে পড়ে গেছে, তো তারপরে আপনি স্প্রে করছেন কারণ বুঝলাম না তো।
হ্যাঁ, এখন স্প্রে দিলি গাছ ভালো থাকে, ফল মোটা হয়, গাছে কোনো রোগ বালাই আসে না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ভিটামিন দেওয়ার কারণে ফলন মোটা হবে, গাছ শক্ত হবে, আর পোকামাকড় ধরবে না আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ তাই।
বাহ সুন্দর তো। এখানে কতটা আছে আপনার?
10 কাটা।
10 কাটা?
হ্যাঁ
ও টোটালি এবার কতটা দিয়েছেন আপনি?
হ্যাঁ,
মানে টোটালি এবার করেছেন কতটা সরিষা?
15-16 কাটা করেছি।
15-16 কাটা। সব কি রাখেন বাড়ি জানে নাকি?
হ্যাঁ, বাড়ি রাখি, বিক্রিও করি।
এবার তো এখনো বিক্রি করেনি তাই না?
না, এখনও দেরি আছে, এক মাস পরে এখনও।
গতবার মন কিরাম গেছে ভাই?
3000 টাকা।
3000 টাকা। 3000 টাকা মন গেছে, তার মানে আপনার বছর বাই বছর তো দাম তো বাড়তেছে তাই না সরিষা?
হ্যাঁ হ্যাঁ
আর আপনি বাড়ির তেল খান কের? সয়াবিন তেল না এমনি এমনি সরিষার?
হ্যাঁ, সরিষার তেলও খাই, দু এক সময় সয়াবিনও কিনতে হয়।
সয়াবিন তেল খান কের জন্য আপনি? আমি বুঝিনি তো, আপনার হয় সরিষা, আপনি সরিষা কি সয়াবিন তেল খালি হয়?
এতে কি কুলোই, আর টাকা লাগে না, বেচতে হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেও আপনার মানে রাখা আমার মনে হয় প্রয়োজন ছিল, কেননা দেখেন সবই মানে সয়াবিন পামাইল এগুলো খেলে কিন্তু রোগ বলি মানে রোগ ব্যাধি কিন্তু বেশি হচ্ছে, হচ্ছে না বলেন?
ওটা কিছু বলার নেই, ওটা মালিকের ইচ্ছা।
না সে তো অবশ্যই, তারপরেও একটা বোঝা যায় না যে ন্যাচারাল জিনিস আপনি বাদ দিয়ে কী করছেন, দামের জন্য বেশি দিচ্ছেন, বেশি দিয়ে খাচ্ছেন কি তাতে রোগ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আসলে এটা বাস্তব বলো। দেখেন কৃষকরা দেখেন দাম পাওয়ার কারণে আসা তারা কী করে সরিষা বেশি দেয়।
হ্যাঁ, বিক্রি করি যায়। হ্যাঁ
আমি এবার কিছু করেছি, এবার ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে আমি সরিষার তেল খাবো, বুঝছেন?
হ্যাঁ, খালি তো ভালো, মোটামুটি খুব ভালো।
আর দেখলাম আপনার মনে করেন যে আমি কম্পেয়ার করে দেখলাম, বুঝছেন, আপনার মনে করেন যে 3000 টাকা মন, 3000 টাকায় মন হচ্ছে, এবার নয় 3500 টাকা হোক, কিন্তু এক মন আমি সরিষার তেল যদি ভাঙাই পত্তায় আমার আরও মানে সয়াবিন তেল বা আপনার পাম অয়েল আরও কম পড়তে হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে একটু পরিশ্রম করতে হবে, একটু শুকাইতে হবে, বাইরে নিয়ে গিয়ে একটু ইয়ে করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই হচ্ছে কষ্ট।
হ্যাঁ, দু এক সময় কম পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আবার সেই কী করতে পারতি, খোল বিক্রি করতে পারতি, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ
তা আমি এবার চেষ্টা করবো, আমি বাড়িওয়ালার বলছি যে এবার ই খাবো, কেননা অনেক সময় এবার গ্যাসের পরিমাণ বেশি।
হ্যাঁ।
তা কটা দিয়ে যাবেন আপনি বাড়ি?
আর 15 মিনিট খানি লাগবেন।
এই তো তো ভালোই সরিষা ধরি আপনাদের, দেখেন এই এত পরিমাণে এটি গেছে, মানে প্রচুর পরিমাণে এটি গেছে তো একদম।
হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রথম আমি দেখলাম যে এখানে ফাঁকা ফাঁকা হালকা হালকা
হ্যাঁ,
ফলনের কারণে, তাই না এটা?
ও চেষ্টা করতে হয়, ভালো সার মাটি দিতে হয়।
হ্যাঁ, চেষ্টা আসলে বাস্তব, চেষ্টা না করলে কিছু পাওয়া যায়?
হ্যাঁ, চেষ্টা না করলে ফল আসে।
আসলে বাস্তব। কয় বছর করতেছেন আপনি কাজে সরিষা?
8, 10, 12 বছর করতে।
ও, আপনার তো এই অভিজ্ঞতা ভালোই আছে। ভাই। এই রায় শস্যের ফলন কি বেশি নাই? বিশাল ধরন তো এর।
হ্যাঁ, একটু বেশি হয়।
হ্যাঁ, ওরে বাবা, প্রচুর পরিমাণে। এটা কার? এই জমিটা কার? এই জমিটা কার ভাই এটা?
ওটা আর একজনের।
রায় শস্য রয়েছে না একটু?
না।
তেল তো আপনার এই বেশি মনে হয় রায় শস্যতে পাওয়া যায় না বলেন?
হ্যাঁ, ওতে একটু তেল বেশি হয়।
কিন্তু ঘেরার নেই কি?
ওটা চায় না, সরিষা চায় না।
চাই না, তাই না?
হ্যাঁ,
এ ঘাস বাগান কার?
ও আমার
ও, গরু আস নাই?
আছে, গরু আছে, ছাগল আছে, তার কাছে দিতে হয়।
সব আছে কি? এই যেগুলো কেটেছেন এ কয়দিনের মধ্যে এরকম বড় হয়ে যাবে?
ও পানি দিলে 15 দিন টিন লাগবে না।
তাই নাই?
হ্যাঁ, পানি না দিলেও 1 মাস লাগবে।
ও, মানে 15 দিনের ব্যবধানে আবার এটা, বাহ ভালোই। এখন খেতে তো পাই নাই, শুকনো এসব।
হ্যাঁ, শুকোই গে।
বর্ষার ধান এবার হেল আমাদের দিয়ে সব মার গেল বলে বাইরে, ওই যে বাইরে ওখানে কিন্তু সব মার গিয়ে এসব হেল না।
হ্যাঁ, এসব হয়ে।
যাক,
হ্যাঁ
আর কয়েকদিনের ব্যবধানে তো এখানে আবার ইয়ে উঠবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ধান উঠে যাবে।
আজকে কয়টা গাছ কেটেছেন ভাই?
কাটেছি 15-16টা কাটেছি।
15-16টা?
হুম।
সব এক মাঠে নাকি অন্য জায়গাও আছে?
ও সাড়ে জায়গায়।
আচ্ছা, আপনার ভাই 15-16টা গাছে কিরকম রস দেয়?
ও 5-6 খান।
500-600?
5-6 খান।
5-6 না, তাও তাই বলি 500-600 কিন্তু হবে না। মানে সকালে আর সকালে ইয়ে করবেন তাই না বলেন?
হুম।
তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কত বছর ধরে করতেছে আপনি এটা?
4 বছর।
4 বছর না? এর আগে কি আপনি করতেন নাকি আপনার আব্বা টাব্বা করতো?
আব্বা করতো।
তো সর্বপ্রথম আজকে দেখেন উনি কিন্তু গাছ কাটতেছে, রস আসতেছে ভাই।
হুম।
যাক।